এদিকে আজকে আমি ফ্রিজ থেকে কিছু চিংড়ি মাছ নামিয়েছি, যেহেতু এগুলো আমি রান্না করবো।
আর
আমি কিছুক্ষণ আগে ফ্রিজ থেকে এগুলো আমি নামিয়ে ভিজিয়ে রাখছিলাম, এখন আমি সবগুলা কেটে নিব।
আর
এগুলা যেহেতু আমি কেটে রাখি নাই, তাই এখন আমি সব কেটে নিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
তাই
প্রতিবারের মতো আমার ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। আর আপনাদের সবার কী অবস্থা, আজকে কি হয়েছে না হয়েছে সব আমি আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমার ডেলি ব্লগ না করে সব আমি আপনাদের সাথে একটু একটু শেয়ার করি।
আমি কি
তো আজকে আমি এই চিংড়ি মাছগুলো সব রান্না করে নিব। আর আমার এই চিংড়ি মাছগুলো কাটতে ভীষণ ভালো লাগে, তখন আমি সব কেটে পরিষ্কার করে নিব।
ধুয়ে মাছ আর
এদিকে আমি চুলায় রান্না বসিয়ে দিয়েছি। দেন আমার রান্না করতে ভীষণ ভালো লাগে। তো এদিকে আমি তেল, পেঁয়াজ, মরিচ এগুলা দিয়ে দিছি। তখন আমি সব ধরনের মশলা এখানে দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আর আমি যেভাবে রান্না করি আমি জাস্ট আপনাদের সাথে সেভাবে শেয়ার করি। আমি এখানে সব চিংড়ি মাছগুলো এখানে অ্যাড করছি। তখন আমি ভালো করে নেড়ে চেড়ে এগুলো সব কষিয়ে নিব।
আর
সংসারে যেহেতু অনেক কাজ, সব কিছু একা হাতে আমাকে সামলাতে হয়। আমি এগুলো সব ভালো করে রান্না করে নিচ্ছি।
আর
আমার ব্লগ আজকে পর্যন্ত। সবাই আমার ভিডিও দেখবেন, সবাই আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন।
আর।
এরকম আরও ভিডিও পেতে সবাই আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। নেক্সট ব্লগে আবার দেখা হবে। সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ, বাই। সবাই ভালো থাকবেন।